হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। তো এটা কিন্তু রোজার ব্লগ না, এটা হচ্ছে রোজার আগে আর কি, 2-3 দিন আগে আমি কি করেছি এইটাই। আর তোমাদেরকে আমি বলেছিলাম নেক্সট ব্লগে দেখাবো যে কফি মেশিনটা কিভাবে হচ্ছে অনেক ভালো কাজ করে। এখানে দেখো, সেদিন হচ্ছে আমি গরম দুধ দিয়েছিলাম, যার জন্য হচ্ছে ভালো হয়নি ফোমিংটা, বাট আজকে অনেক সুন্দর হয়েছিল। কুসুম গরম পানি দিয়ে করলে আসলে অনেক ভালো হয়। তো আজকের কফিটা আমার একদম রেস্টুরেন্টের মতো হয়ে গিয়েছিল। এই তো এটা হচ্ছে সকালে কফি টফি খেয়ে নাস্তা করেছিলাম, ওইটার ভিডিও করে নেই। তারপর আমি, ইতি, সানজিদা, আম্মু চলে যাচ্ছি 100 ফিট, ও না সরি 300 ফিট, 300 ফিট থেকে যাব 100 ফিট, এর জন্য আর কি মিস্টেকটা হয়ে গিয়েছে। তো ইতিরও শ্যুট ছিল, সানজিদারও সিঙ্গেল শ্যুট ছিল, অন্তরারও ছিল, আর ওদের হচ্ছে তিনজনের একসাথে একটা শ্যুট ছিল, এর জন্য হচ্ছে একসাথে যাওয়া। তো অন্তরা, রাকিব, ঋতু ওরা হচ্ছে ওদিক দিয়ে আসতেছিল, আর এদিক দিয়ে হচ্ছে আমরাও যাচ্ছিলাম। এটা হচ্ছে সবার রোজার আগে লাস্ট শ্যুট একসাথে আর কি, আর আমাদের সবার একসাথে বাহিরে আর কি খাওয়া দাওয়া করা। এই তো 100 ফিটে চলে এসেছে, এই যে সানজিদা আসছে ঢঙ্গি ঢং করে, আর ইতি হচ্ছে এখানে ভিডিও শ্যুট করবে, যে গান সিলেক্ট করতেছিল যে কোন গান দিয়ে সে ভিডিও করবে। জায়গাটা খুবই নিরিবিলি ছিল, বাট প্লেসটা সুন্দর। 100 ফিটে এটা হচ্ছে, সরি 300 ফিটে এই আর কি। বাট খাবার তেমন মজা না, এত দাম, খাবার খুবই এক্সপেন্সিভ, বাট খাবারের টেস্ট একটুও ভালো না, প্লাস হচ্ছে ভ্যাটও আছে। আর এইখানে বিড়ালটার কী যে অবস্থা ছিল, ওরা আমি ভিডিও করতেছিলাম, ওকে আমরা খাবারও দিই, অনেক মায়া লাগতেছিল ওকে দেখে, পারি না যে বাসায় নিয়ে আসি। আর এখানে অন্তরা, রাকিব ওরা চলে আসে। তো অন্তরা এসেই হচ্ছে ওর শ্যুটটা, কারণ অন্তরা হচ্ছে অনেক দেরি করে এসেছিল, ওদের জন্য আমরা প্রায় 1 ঘন্টার মধ্যে বসে থাকি, তারপরে ওরা আসে। এর মধ্যে সানজিদা আমাদের শ্যুট শেষ করে তারপরে অন্তরা এসে অন্তরা শ্যুটটা করতেছিল। ওইখান থেকে চলে আসি 300 ফিটে। 300 ফিটে এই যে চারজনের একসাথে যেই ড্রেসটার কথা বলেছিলাম, এটাই হচ্ছে সেই ড্রেসটা। তো সন্ধ্যা প্রায় হয়ে যাচ্ছিলো, এর জন্য তাড়াতাড়ি করে আগে গাড়িটা পার্কিং করে তারপরে আমরা সবাই যাচ্ছি এখন খাবার অর্ডার দিতে খাবো। আমরা হচ্ছে ওইখান থেকে খাবার পার্সেল করে নিয়ে নিয়েছিলাম, না ওইখানে খাওয়া হয়নি, তো সবারই অনেক ক্ষুধা লেগেছে। আর সানজিদা এখানে বলতেছিল তার নাকি অনেক গরম লাগছে, এত তাড়াতাড়ি শীত শেষ হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। এই তো সবাই খাবার অর্ডার দিয়ে বসেছিলাম, খাবার খাওয়ার সময় আমার কোনো ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে যে নতুন স্যাবের এই কেকটা আর কি, এটা টেস্ট করতেছিলাম, কেক আর আইসক্রিম আর কি। এটা হচ্ছে চকলেট ফ্লেভার আইসক্রিমটা আমার তেমন ভালো লাগেনি, বাট রেড ভেলভেটটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো ইতি হচ্ছে এটা ট্রিট দেয় আমাদেরকে। তো কথা ছিল চা খাবো, আর চা খাওয়ার সময় হয়নি। ওইখান থেকে চলে যাচ্ছি বাসায়। বাসায় যেয়ে আধা ঘন্টার মতো রেস্ট নেই, তারপর ইতি বলতেছে যে বাকি সবাইদের ট্রিট দেওয়া বাকি। ইতি হচ্ছে 16 প্রো ম্যাক্স কিনেছে, তো এর জন্য আমরা সবাই ফুল ফ্যামিলি চলে আসি হচ্ছে কাচ্চি ভাই খেতে।
সেই দিন মনে হয় রোজার আগে দেখে এত ভিড় ছিল, মনে হচ্ছে মানুষ লাস্ট খাবার খেয়ে নিতেছে, কারণ এরপরে তো আর কারোরই আর কি এরকম সময় খাওয়া হবে না। যাই হোক, এত এত ভিড় ছিল, মানে কি বলবো, আমরা প্রায় হচ্ছে 20 মিনিটের মতো দাঁড়িয়েছিলাম, তারপরে হচ্ছে আমরা জায়গা পাই। আর এখানে যে তোমাদের ভাইয়া সায়রা বাবুকে নিয়ে একটু খেলাধুলা করতেছিল। সায়রা এখন এত দুষ্টু হয়েছে, মানে কি বলবো, ওকে যদি তোমরা ছেড়ে দাও না, ও এক মানে পিছনেও তাকাবে না, এক দৌড় দেয় একদম যত দূর চোখ যায়। সায়রা সায়রা করে ডাকলেও ও শোনে না। আর এখানে হচ্ছে বলছিলাম যে আমরা ফুল ফ্যামিলি একসাথে ডিনার করতে এসেছি, এই আর কি ইতির পক্ষ থেকে ট্রিট দিতেছে, যে ইতি বলতেছিল এই যে আমার ফোন ট্রিট, আইফোন 16 প্রো ম্যাক্সের ট্রিট। এটা হচ্ছে তারপরের দিন সকালে আমার এত নুডলস খেতে ইচ্ছা করতেছিল, সেই নুডলসটা রান্না করেছিলাম। তো এটা ছিল হচ্ছে ফ্রাইডে। তারপরের দিন হচ্ছে রোজা আর কি, শনিবারে আর কি সেহরি করবে সবাই। ফ্রাইডেতে একটা দাওয়াত ছিল, এটা মেনলি হচ্ছে দুদিনের ব্লগ একসাথে করতেছি। তো এই দাওয়াতে যাওয়ার আগে হচ্ছে গিফটটা কিনে নিলাম, একটা আন্টি, স্বর্ণের আন্টি ছিল। আর এটা ছিল হচ্ছে তোমাদের ভাইয়ার খালাতো ভাইয়ের ছেলেকে দেখতে গিয়েছিলাম, এই তো সেখানেই ফ্রাইডেতে। তো সানজিদারও যাওয়ার কথা ছিল, বাট সানজিদা অনেক সিক ছিল, এর জন্য ওকে নেওয়া হয়নি। ইতি আমি চলে যাচ্ছি। ইতি অসুস্থ ছিল, ওর জ্বর জ্বর ছিল, তাও ও যায় আমাদের সাথে যায়, কিন্তু কোনো খাবারই খায়নি, মানে কোনো রকম খেয়েছিল। আর ওদিন এত গরম ছিল জানি না কেন। এই হচ্ছে সেই বাবু, এই বাবুর জন্য হচ্ছে কিনেছিলাম। এটা হচ্ছে ছেলে বাবু ছিল। এই তো ওর জন্য যে আন্টিটা কিনেছিলাম, এখন হচ্ছে ওকে এটা পরিয়ে দিব, বাট ও এত শুকনা পাতলা, আন্টিটা ওর হচ্ছিল না। যাই হোক, ও পরে হচ্ছে বড় হলে পরতে পারবে। কত কিউট লাগতেছিল দেখো, খুব সুন্দর লাগতেছিল, সবাই মাশাআল্লাহ বলবা। এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে এসে মানে আমার শরীরটা খুবই খারাপ হয়ে যায়, আমি প্রায় অসুস্থ হয়ে যাই। ইতির আর আমার হচ্ছে বাহিরে একটা কাজে যাওয়ার কথা ছিল, সেইটাও আর ইতি যায় না। ইতি বললো যাই হোক এটা পরে করব, মানে হচ্ছে ইতির গ্রোসারি শপিং করবো, যেটা রমজানের আগে ওইটাই করা হয়নি। তোমাদের ভাইয়াকে যে এখানে দেখাচ্ছিলাম। তারপরে এই তো আমরা খাওয়া দাওয়া করে চলে যাচ্ছি বাসায়। কিন্তু আমি আমার ঘরে শপিং করার জন্য ঠিকই বাইরে গিয়েছিলাম। রোজার আগে হচ্ছে আমি এই যে এই দুইটা বেডে রাখবো কুসুম বালিশ কিনেছিলাম, এটার জন্য আমি কাবার কিনেছিলাম মোহাম্মদপুর থেকে, ওইটার জন্য এগুলো কিনা। আর এইখানে হচ্ছে কিছু আর কি ঘরের জিনিস তো মেয়েদের কিনতেই হয়, নতুন কিছু আমি প্লেট কিনেছি, যেগুলো এগুলো আমি তোমাদের সাথে পরে শেয়ার করব। আর হচ্ছে যেটা সবথেকে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আমার বাসার জন্য আমি হচ্ছে পর্দা কিনেছিলাম, নিউ পর্দা। তো ভাবলাম রমজানের আগেই হচ্ছে আর কি ডেকোরেশনটা করি, খুবই ভালো লাগবে। এটা ছিল হচ্ছে পর্দার কালার। যাই হোক, তোমাদের ভাইয়া হচ্ছে আমাকে হেল্প করতেছিল। আর আমি এবার আসলে রোজার তেমন ব্লগ করি নেই, ইতি সানজিদা যা ব্লগ করছে তাই আমার করা হয় না, এমনি আমি টুকিটাকি রিলস করছি। কিন্তু আমি ভেবেছি যে প্রপার একটা ব্লগ আমি করব। নেক্সটে হচ্ছে তোমরা দেখতে পারবে আমার, তোমরা যদি চাও আসলে আমি ব্লগটা করব।
সেহরি থেকে ইফতারি কি করি, আর আমার বাসা তো আমার আম্মুদেরকে দাওয়াত দিব ইফতারিতে, ওই ব্লগে তোমরা দেখতে পারবা। তারপরে এই তো এই যে পর্দা লাগানো হয়ে গেছে। আর আজকের ভয়েসে কিন্তু অনেক নয়েজ হবে, কিচ্ছু করার নাই, কারণ অনেক শব্দ বাহিরে। আর এই ছিল হচ্ছে ফাইনাল লুক। দেখো তো অনেক সুন্দর লাগতেছিল না? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগতেছে আমার রুমের ডেকোরেশনটা। পর্দা চেঞ্জ করাতে কত সুন্দর লাগতেছে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।